আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা জানেন প্রতিনিয়ত আমি আমার কোয়েল পাখির ভিডিওর আপডেট দিয়ে থাকি, যাতে করে আপনারা কোয়েল পাখির খামার করার আগে একবার হলেও চিন্তা ভাবনা করে নিতে পারেন যে আসলে কি কোয়েল পাখি এই ছোট্ট একটা পাখি থেকে কি ভালো টাকা প্রফিট করা সম্ভব কি সম্ভব না। আর বিশেষ করে আমি বলবো, যারা বেকার ভাইয়েরা যারা বসে আছেন অথবা মা বোনেরা যারা বাসায় কাজকর্ম সেরে বসে থাকে, তারা পাশাপাশি বাসার কাজকর্মের পাশাপাশি এই কোয়েল পাখিটা 1000 হলেও পালতে পারে। 1000 কোয়েল পাখি পালতে অতটা বেশি সময় দেওয়া লাগে না। তো আপনারা আমাদের কোয়েল পাখির ভিডিও থেকে দেখতে পারেন যে প্রতিনিয়ত আমরা কোয়েল পাখিকে কিভাবে খাবার দেই, আমাদের কোয়েল পাখিকে কি কি ঔষধ প্রয়োগ করি, আমাদের কোয়েল পাখি থেকে প্রত্যেক দিন কতগুলো ডিম আসে এবং আমাদের কোয়েল পাখির ডিমের সাইজ কেমন, কি রোগের কি ঔষধ দেই, কি কি সমস্যায় আমরা পড়েছি, এ সকল সম্পর্কে আমরা আপডেট দিয়ে থাকি। তো আপনারা আমাদের এই ভিডিও দেখলে অবশ্যই অবশ্যই আপনারা কোয়েল পাখির খামার সম্পর্কে একটা ভালো একটা ধারণা পাবেন। তো আশা করছি আমার ভিডিও ছেড়ে কেউ যাবেন না। আমি একজন নতুন ইউটিউবার, তো আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো এই যে দেখুন পাখিটার পিঠ ছিলে গেছে। তো আপনারা ডিম পাড়া কোয়েলের পাখির যদি পিঠ ছিলে যায় তাহলে আপনারা ভয় পাবেন না, কারণ ডিম পাড়া পাখির পিঠ এরকমই, ওরা নিজেরা নিজেরা ঠোকরাঠুকরি করে, বয়স হয়ে যায়, পাখির পালক ছিঁড়ে যায়। কথায় আছে একটা ডিম একটা পালক ছিঁড়বে, আসলে কথাটা বাস্তব। এবং পালকগুলো আবার পুনরায় উঠবে যখন আপনি পাখিটিকে নিয়মিত ক্যালসিয়াম, মাল্টিভিটামিন এবং জিঙ্ক খাওয়াবেন। এবং আসুন, আমাদের আজকে কোয়েল পাখির বয়স হচ্ছে 88 দিনের মতন। যেহেতু গতকাল আমি হিসাব করতে পারিনি আর কি, গতকাল ভিডিও দিতে পারিনি, তো আজকে আমাদের কোয়েল পাখির বয়স হচ্ছে 88 দিনের মতন। তো 88 দিন বয়সে আমাদের কোয়েল পাখিগুলো কতগুলো ডিম পারলো এবং কি পার্সেন্টেজ ডিম পারলো সেটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। এবং এর পাশাপাশি আপনারা আমার শীঘ্রই একটা ভিডিও পাবেন যেখানে বলা থাকবে আমরা কৃমির ডোজটা কিভাবে করাবো, কৃমির ডোজটা কতদিন পর পর করাবো এবং কৃমির ডোজের পরে লিভার টনিক দিব, ক্যালসিয়াম দিব না জিঙ্ক দিব, সে সম্পর্কে ভিডিও আমি অতি শীঘ্রই দিব আপনাদেরকে।
এটি 40 টাকা কি কেজি?
আর কোয়েল পাখি পালনে অবশ্যই আপনারা সাবধান হবেন যে যারা নতুন খামারি আছেন তারা প্রথমেই কিন্তু ছোট বাচ্চা নিয়ে হ্যাসিং করতে পারবেন না। ছোট বাচ্চা ব্রুডিং করা খুবই ঝামেলা এবং রিস্ক, কারণ ছোট বাচ্চা মর্টালিটি হারটা খুব বেশি। ছোট বাচ্চাগুলো শীতে ঠান্ডার কারণে মারা যায় বেশি।
এবং ছোটো বাচ্চা মুগরি যেরকম বোর্ডিং করেন সেম বোর্ডিং কিন্তু না, কারণ এগুলো প্রাণী হচ্ছে, এই কোয়েল পাখিটা হচ্ছে মুগরির থেকেও অনেক অনেক ছোট, তাই এদের ঠান্ডা সহ্য করার ক্ষমতাটাও অনেকাংশেই কম। তো আপনারা যারা নতুন খামারি তারা হয়তো ভাববেন যে আমরা মুগরি বোর্ডিং করা দেখছি, সেম সিস্টেমে আমরা কোয়েল পাখি বোর্ডিং করব, কিন্তু আসলে কিন্তু মুগরি বোর্ডিংয়ের মতন কোয়েল পাখি বোর্ডিং করলে কিন্তু আসলে হবে না। তো এটার বোর্ডিং সেক্টরটা একটু আলাদা। তো প্রথম অবস্থায় আমার পরামর্শ হচ্ছে আপনারা প্রথম নতুন অবস্থায় কখনোই ছোট পাখি বা বাচ্চা দিয়ে শুরু করবেন না। আপনারা 18-20 দিন অথবা 30 দিনের বয়সের কোয়েল পাখি নিয়ে শুরু করবেন এবং পুরুষ মহিলা দেখে নেবেন। আর পুরুষ মহিলা যতই দেখে নেন, যদি বিশ্বস্ত কেউ না হয় তাহলে যতই বলুক ভাই, পুরুষ মহিলা কিন্তু মিশাল থাকবেই, এটা আপনাকে মানে নিতেই হবে। আপনি 1000 কোয়েল পাখি নিলে সেখান থেকে দেখবেন যতই বলুক মহিলা, তাও দেখবেন 300 থেকে 350 বা 400 পাখির মতন আপনার পুরুষ বের হবে। তো আজকে আমাদের কোয়েল পাখির বয়স হচ্ছে 88 দিন। তো 88 দিন বয়সে আমাদের কোয়েল পাখি কতগুলো ডিম পারলো সেটা আপনাদেরকে জানাই। এই যে আমাদের ডিম দেখছেন, এগুলো আজকে আমরা তুললাম কোয়েল পাখি থেকে। ডিমের আকারগুলো মাশাআল্লাহ খুব বড় বড় সাইজ আছে। তো আমাদের কোয়েল পাখিকে কি খাওয়ায়া ডিমগুলো এত বড় বড় সাইজ এবং এত ভালো পার্সেন্টেজের ডিম আনছি সেই সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলের ভিতরে ভিডিও দেওয়া আছে, আপনারা সবাই আশা করি দেখে নেবেন। এবং ঔষধ সম্পর্কে, খাবার সম্পর্কে, সব কিছু সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলের ভিতরে ঢুকে দেখে নেবেন। আর আজকে আমাদের এই 88 দিন বয়সে কোয়েল পাখি ডিম পারলো আমাদের 102টা পাখি আছে মহিলা পাখি এবং 2টা আছে পুরুষ, টোটাল 104টা পাখি। 104টা পাখি এই 88 দিন বয়সে ডিম পারলো আমাদের হচ্ছে আপনার প্রায় 99 পিসের মতন, একটা নষ্ট করছে 98 পিস। তো এত ভালো পার্সেন্টেজ ডিমের কথা শুনে অনেকে বিশ্বাস করতে চাইবেন না, না আসলেই তাই, আমাদের 98 পিস ডিম এসেছে, প্রায় দেখতে গেলে 96-97%-এর মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।